গোলাপের কাঁটা আমার বাগানে কি করে এলো? আমার বাগানে কোনো কাঁটাওয়ালা ফুল থাকতে পারবে না। ফেলে দাও, এক্ষুনি কেটে ফেলে দাও ওই ফুল গাছ।
মহারাজ, কাঁটার আঘাতে হয়তো আপনি প্রলাপ বকছেন। গোলাপ হচ্ছে পৃথিবীর অন্যতম সুন্দর ফুল, আপনিও পছন্দ করেন খুব।
কি আমার মুখের উপর কথা? তোমার দুদিনের বেতন কাটা। যাও যাও, বলে দাও সবাইকে, রাজ্যের কোথাও গোলাপ কাটা থাকবে না, এমনকি গোলাপের কোনো গাছও থাকবে না।
মহারাজ, আপনার কথা মতো রাজ্যের সব গোলাপের গাছ কেটে ফেলা হয়েছে। শুধু তাই নয়, কাঁটাযুক্ত সকল গাছ নিশ্চিহ্ন করা হয়েছে রাজ্য থেকে। এবার খুশি তো?
হ্যাঁ, খুশি তো লাগছেই বটে। মন্ত্রী, তুমি খুব কাজের। বাহ বাহ।
মহারাজ, যদি তাই হয় তবে আমার দুদিনের বেতন যেটা কেটেছিলেন সেটা তো নিশ্চয়ই ফেরত পাবো, তাই না মহারাজ?
দেখো তো কিসের মধ্যে কি আর পান্তা ভাতে ঘি। একটু ঘুরতে বের হলাম আর তুমি পড়ে আছো তোমার ওই দুদিনের বেতন নিয়ে।
যা দিনকাল পড়েছে মহারাজ, তাতে 2 ঘন্টার বেতনই তো অনেক কিছু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, সে দেখা যাবে। তবে একটা জিনিস খেয়াল করেছো মন্ত্রী?
আপনি যা খেয়াল করেছেন তা।
ও বুঝেছি। খেয়াল করে দেখলাম আমার রাজ্যের পথে ঘাটে বেশ ধুলোবালি, হাঁটতে গেলেই পায়ে লেগে একেবারে বিশ্রী কাণ্ড।
একেবারেই ঠিক বলেছেন মহারাজ, বেটারা এত নটছাড় যে পানি দিয়ে ধোয়া ছাড়া পা থেকেই সরে না। তবে কি জানেন মহারাজ, রাস্তায় হাঁটাচলা করতে হলে তো পায়ে একটু আধটু ধুলা লাগবে।
কি বললে? মামার বাড়ির আবদার পেয়েছো? পথে হাঁটলে পায়ে ধুলো লাগবে? ধুলোদের এত সাহস পায় কি করে যে আমার পায়ে লাগবে?
কারণ আমরা যে ধুলার উপর দিয়ে হাঁটি সে কারণেই।
অকর্মার ঢেকি, কিছু একটা করো, কাল থেকে ধুলো যেন আমার পায়ে না লাগে। যদি না পারো তবে এক মাসের বেতনের আশা ছাড়ো।
বলছেন কি মহারাজ?
কি ঠিকই বলছি, যা করার তাড়াতাড়ি করো।
ভাবুন ভাবুন সবাই, উপায় বের করুন, কিছু একটা উপায় বের করুন, না হলে এক মাসের বেতনের আশা ছাড়ুন। মহারাজের এই নির্দেশ, মহারাজের পায়ে যেন ধুলো না লাগে।
কি করে তা সম্ভব বলুন তো আগে?
ধুলো তো আমাদের পায়েও লাগে।
চুপ, একদম চুপ। আমাদের পায়ে লাগলে লাগুক, আমাদের পা তো আর রাজার পা নয়।
আমি বলি কি, একটা লোক রাখা হোক যে কাপড় দিয়ে মহারাজের পায়ের ধুলো পরিষ্কার করতে করতে যাবে, তাহলে আর ধুলো লেগে থাকবে না।
আবার লোক, আবার খরচা, এবার আর মাইনে দিতে পারবো না।
একটা উপায় আছে মন্ত্রী মশাই।
উপায়? কিসে উপায়?
বাহ, বেশ বলেছেন, বেশ বলেছেন। যাই, মহারাজকে গিয়ে জানাই।
এই কে কে রে? ও তুমি? তা এই অসময়ে পায়ের ধুলো নিচ্ছ, ব্যাপার কি?
মহারাজ, মহারাজ, অনেক ভেবে দেখলাম আপনার পায়ে যদি ধুলোই না থাকে তবে আমরা ধুলো নেব কি করে? আপনার পায়ের ধুলোই যে আমাদের পরম আশীর্বাদ।
সে তো তুমি ঠিকই বলেছ মন্ত্রী। তা ধুলোই যখন চাচ্ছ তো তোমাদের জন্য না হয় এক মুঠো ধুলো তুলে রেখে দেব, কিন্তু বাকি ধুলো কি করব? তোমরা এতজন মিলে উপায় বের করতে পারলে না, তবে কেন তোমাদের বেতন দিয়ে পুষি আমি? হ্যাঁ, যাও এক্ষুনি যাও, উপায় বের করো গিয়ে।
আমরা সবাই যথাসাধ্য চেষ্টা করছি মহারাজ, কিন্তু উপায় মেলাতে পারছি না।
বাহ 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 বাহ, কি দারুণ কথা! মাথা আছে কিন্তু ঘিলু নেই। বেশ বেশ, ঠিক আছে, উপায় যখন নেই তখন তোমাদের বেতনও নেই। তুমি বরং কাল থেকে আমার পায়ের ধুলো নিও।
ধুলো তাড়াতে বলায়, ধুলো তাড়াতে বলে উল্টো ধুলো ফেলা। ভাবুন, ভাবুন সবাই, উপায় বের করুন।
প্রাচীন পুঁথি দেখি ঘাটি, কি আছে এর পাতায়?
দেখতেই হবে পণ্ডিত মশাই, যেন বেতন কাটা না যায়।
আচ্ছা, ধুলো মাটি যদি যায় চলে, শস্য তবে কি করে ফলে?
ঠিক, একদম ঠিক।
মন্ত্রী মশাই, আপনি মহারাজকে গিয়ে তাহলে বলুন এ কথা।
উঠুন মহারাজ, সমাধান এনেছি তাজা, শুনে আপনি হবেন খুশি, খাবেন আলু ভাজা।
অকর্মণ্য মন্ত্রী তুমি, বুদ্ধি নাই কোনো, পারো শুধু তোষামোদি, বাহানা দিতে জানো।
মানে মহারাজ, গেলে ধুলো মাটির ধরায় শস্য ফলবে কোথায়?
কি বললে? বুঝলাম না তো কিছু, বুঝিয়ে বলো। বলতে চাও যা, খুলে সবকিছু।
বিশ্বে যদি না থাকে ধুলা, নাই বা থাকে মাটি, হবে কি করে শস্য ফসল, সোনার ফসল খাঁটি?
কি আশ্চর্য, সে কথা আমায় বলছো কেন? আমি কি মন্ত্রী? আমি তো রাজা, তুমি মন্ত্রী। প্রশ্ন আমার, উত্তর তোমার। শোনো মন্ত্রী, যারা তোমায় প্রশ্ন করেছে তুমি তাদের গিয়ে প্রশ্ন করো। এই তোমার 2 মাসের বেতন কাটলাম।
দেখলেন তো সব, বুঝলেন তো সব, কি বা করার আছে? নইলে বেতন যাবে, গরদান যাবে, রেহাই নেই এই রাজার কাছে।
পেয়েছি উপায়, পেয়েছি আমি। লাগবে একটা ঝাঁটা, ঝাঁটা দিয়ে হবে পরিষ্কার মেঠো পথ আর কাদা।
বাহ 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 বাহ, এই না হলে মন্ত্রী, তুমি আমার মিত্র হবে, হবে সহযাত্রী। শোনো সবাই, এই বুদ্ধিমতো করব কাজ, না জানিয়ে রাজাকে খুশি হয়ে তুলে নিবেন আরোপিত সাজাকে।
কালই মোরা ঝাড়ু নিয়ে নামবো রাজপথে, পরিষ্কার করব পথঘাট আর রাস্তা সাথে সাথে।
আহা, কি যে খুশি লাগছে আজ, পুলকিত মন। সমস্যা হলো সমাধান, পাবো রাজার ধন।
বলি, এত নাচার কি হলো? কি হয়েছেটা কি? করতে পারলে কিছু, নাকি পান্তা ভাতে ঘি?
আর যে কোনো চিন্তা নেই, ঝাড়ু দেয়া শুরু, রাজ্য হবে ধুলো মুক্ত, নচেত ডাকবেন মোরে গরু।
গরু ডাকি আর ছাগল ডাকি, আসোনা তো কোনো কাজে। সকাল শেষে দুপুর হলো, এখন 12টা বাজে।
ভর দুপুরে বলবো কি আর, খুলে দেখুন দ্বার, ধুলোকে করলাম রাজ্য ছাড়া, 7 সমুদ্র 13 নদীর ওপার।
বলো কি হে মন্ত্রী, অসম্ভব করলে সাধন, কেমনে তুমি করলে বিদায় ধুলো আর মাটির বাঁধন? বেটা নচ্ছার হতচ্ছাড়া মন্ত্রী, তুমি হলে নাটের গুরু, তুমি ষড়যন্ত্রী। মাটির ধুলা থাকবে নিচে, লাগবে না তো পায়। এখন দেখছি সর্বত্রই ধুলা আমার সারা গায়ে।
ইয়ে মানে কি করতে যে কি হলো বুঝিনি তো আগে, ঝাড়ু দিয়ে ছাড়লে ধুলো আকাশ পানে জাগে।
আবারও তুই করলি প্রশ্ন, মূর্খমন্ত্রী বেটা, এই কথাতেই হলো তোর 6 মাসের বেতন কাটা। আদেশ দিচ্ছি বিদায় করো রাজ্যের যত ধুলোবালি, মুক্ত হয়ে হাঁটবো আমি দিয়ে হাততালি।
আমাদের কাজে নিশ্চয়ই মহারাজ খুশি হয়েছেন, তাই না মন্ত্রী মশাই?
হ্যাঁ হ্যাঁ, মহারাজ মহা খুশি হয়েছেন। বলি, আমাকে কি বোকা পেয়েছেন আপনারা? ঝাড়ু দিয়ে পথের ধুলোবালি বাতাসে মিশিয়ে রাজ্যটাকে ধুলার রাজ্যে পরিণত করলেন। মহারাজ রেগে আগুন হয়ে আছেন, জলদি কিছু করুন, ভাবুন।
পেয়েছি পেয়েছি, পেয়ে গেছি উপায়, চিন্তা নেই কো আর। এবার মোর অব্যর্থ নিশানা, নয় কো ভুল বারবার।
বলো শুনি, কি পেলে উপায়, কি বা তোমার নিশানা? রাত দিন তো অনেক ভাবলাম, ভেবেই তো কুল পাই না।
ভাবা ভাবি বন্ধ করে মনটি দিয়ে শুনুন, পথের ধুলা দূর করতে পানি আগে ঢালুন, ঢাললে পানি রাস্তাঘাটে ধুলা হবে দূর। নাচুন সবাই, গাইতে থাকুন মিষ্টি একটা সুর। <laughs>
বাহ বাহ বাহ, বুদ্ধি দিলেন খাসা, পানি ঢালুন রাস্তাঘাটে লাগিয়ে যত চাষা। সুখবরটা দিয়ে আসি, রাজা নিশ্চয়ই ভাবছেন শুরু করুন কাজ, অমনি করে কি দেখছে।
কেমন করে মুক্তি পাবো ধুলো থেকে আজি, মাঝে মাঝে ইচ্ছে করে কাকতারুয়া সাজি। মন্ত্রী আমার পাজি এক, করে না কোনো কাজ, আসলে এবার বলবো আমি মুড়ি ঘন্ট ভাজ। এই যে মন্ত্রী, পেলে কিছু মুক্তির উপায় কি? নাকি সবাই ঘুমিয়ে আছো নাকি দিয়ে ঘি?
<laughs> কি যে বলেন রাজা মশাই, কাজের উপর থাকি, আপনার কাছে এখনো আমার 6 মাসের বেতন বাকি।
রাখো বেতন, উপায় বলো, নইলে নিব জান। উপায় যদি না বলেছ কাটবো তোমার কান।
এনেছি উপায়, দেখলে আপনি জড়িয়ে ধরবেন মোরে, রাজ্যময় ঘুরবেন আপনি, এই আসছে ভোরে। কোনো ধুলো লাগবে না আর, পানি ঢালছি পথে, উড়বে না আর মাটির ধুলো, বালিকণা তার সাথে।
তো দেখি কি করেছো, পানি ঢেলেছো কত, ধুলা যদি বিদায় নেয় উপহার পাবে শত।
কি দেখলেন রাজামশাই? বলেছিলাম আগে ধুলাবালি পাবেন না আর রাস্তার কোনো বাঁকে।
ধুলোবালি দেখছি না কো, সত্যি বলছো তুমি? সচক্ষে গিয়ে দেখে আসি আমার রাজ্যের ভূমি। আহ আহ, ওরে বাবা রে, মরে গেলাম রে, ও কোমর বুঝি ভাঙলো। বজ্জাত মন্ত্রী আমার এই অপকর্মটি করলো। এই কে আছিস, নিয়ে আয় আমার হাতের গদা। অপদার্থ মন্ত্রী ধুলোতে পানি ঢালিয়া করিয়া দিল কাদা।
এ কি হলো? দূর করতে ধুলা, রাজ্যময় কাদা হলো, আমার ভাগ্যে কলা।
ধুলোগুলো সব হলো কাদা, ধুলোগুলো সব হলো কাদা। তুমি একটা জাতা, তোমার এক বছরের বেতন কাটা। তোমার মন্ত্রীটা না হয় একটা গবে, মানছি এটা আজ। করছো কি সবাই তোমরা? নেই কি কোনো কাজ? রাজ্যের ধুলো দূর করতে পারলে না তো কেউ, পারো শুধু বেতন নিতে ডেকে ঘেউ ঘেউ। দেখছি তোমরা এমনই গাধা, ধুলোরে জলে মেখে করিয়া দিলে কাদা। মন্ত্রী, তোমার এক বছরের বেতন কাটা।
এত বুদ্ধি করেও শেষে লাভ হলো না কিছু। দিনটি শেষে হাঁটো সবাই আমার পিছু পিছু। কেমন রাজা হাঁটবেন পথে, পায়ে না লাগিয়ে ধুলা। উপায় বের করো, নইলে জ্বলবে না কারো চুলা।
একটা উপায় আছে বটে, সারা রাস্তায় মাদুর পেতে যদি রাজা যায়, ধুলা বালি লাগবে না আর রাজার দুটি পায়। <laughs> পণ্ডিত হলেও বুদ্ধিখানা কেমন দিয়েছি বলুন? মাদুর পাতবো রাস্তায়, সবাই চলুন চলুন। পণ্ডিত হলেও বুদ্ধিখানা, মাদুর পাতবো রাস্তায়, সবাই চলুন চলুন।
লক্ষ লক্ষ রাস্তা আছে, কটাতে দিবে মাদুর? মূর্খ তুমি, বানর তুমি, আস্ত একটা বাদুর।
ইয়ে মানে মাদুর দিয়ে রাস্তা ঢাকা, বুদ্ধিখানা ভালো। সবাই মিলে শুরু করি, বসে কেন? চলো চলো।
এমন আমার পণ্ডিত মশাই, মন্ত্রী তেমন চোর, চোরে চোরে মাসতুতো ভাই, একেবারে মানিক জোর। এত বড় রাজ্য যদি মাদুর দিয়ে ঢাকি, রাজকোষ যে ফাঁকা হবে, চারটি কথা নাকি? হ্যাঁ ইউজি, আছে নাকি কোনো উপায়?
করতে বললে কিছু তোমাকে কেমন ফ্যাকাশে দেখায়।
একটা উপায় আছে রাজা, অভয় যদি দেন, ভক্ত আমি, অনুরক্ত আমি, আমি আপনার ফ্যান।
<laughs> খুলে বলো উপায়টা কি? পাচ্ছ কেন ভয়? ভালো যদি বুদ্ধিটি হয়, সুখ্যাতি হবে পুরো রাজ্যময়।
অভয় দিচ্ছি, বুদ্ধিটা কি বলো লক্ষ্মী ভাই? এক বছরের বেতন গেল, এবার যদি কিছু পাই।
অভয় দেওয়ার তুমিটা কি? হ্যাঁ, করছো তো সামুদি। উজির, তুমি খুলে বলো, শুনতে চাই আজই।
মহারাজ, ধুলোয় যদি পা না রাখেন তবে কেমন হয়? যতই ধুলা থাকুক রাস্তায়, নেই কো কোনো ভয়।
এ কি জ্বালা, এ কি সব উল্টো পাল্টা কথা কয়, এ আবার কেমন করে হয়?
আজ্ঞে রাজামশাই, আপনি যদি ঘরেতে থাকেন বন্ধ।
কথাটা বেশ, নয়তো মন্দ।
ও থামো তোমরা, ধুলার ভয়ে থাকবো ঘরে, হয়ে গৃহবন্দী। মন্ত্রী উজির, তলে তলে তোমরা ষড়যন্ত্রী। চলবে না কো এই উপায়ে, অন্য বুদ্ধি খোঁজো, নইলে তোমাদের গর্দন নেব, চক্ষু দুটি বুঝো।
যুদ্ধক্ষেত্রে চামড়া দিয়ে বানাই মোরা বর্ম, চামড়া দিয়ে রাজ্য ঢাকলেই হবে শুভকর্ম। চামড়া দিয়ে রাজ্য ঢাকলে উড়বে না কো ধুলা, রাজার পা সুন্দর রবে, আরাম হবে পথ চলা।
সাধু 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 সেনাপতি, দারুণ দিলেন বুদ্ধি, ধুলা থেকে মুক্ত হব, ধরা হবে শুদ্ধি।
বুদ্ধিখানা মন্দ নয়, ধরেছে মোর মনে, অবশেষে উপায় পেলাম মুক্তি এতক্ষণে। তুমি যে মহাগুণী সেনাপতি বীর, প্রাসাদ বানিয়ে দেব তোমায়, এখন যেথায় নীর।
<laughs> আপনি মহান দানবীর রাজা, কেই বা তা না জানে। আপনি সেরা, আপনি গুণী, সূর্য ধনেও মানে।
<laughs> প্রশংসা হলেও কথাটা কিন্তু খাঁটি। আমার রাজ্যের মালিক আমি, প্রত্যেক ইঞ্চি মাটি। যাও যাও, গিয়ে ধরণীরে দাও চাদরে মুড়ি, আর আমার খিদে পেয়েছে, খেতে দাও সর্ষে দিয়ে মুড়ি।
এই কে আছিস? বস্তা খানেক মুড়ি নিয়ে আয়, রাজা মশাই খাবেন, সর্ষে দিয়ে মাখাবো মুড়ি, খেয়ে আরাম পাবেন।
সর্ষে দিয়ে মুড়ি, আহা, বানাতে পারে সেই পান্তা বুড়ি। ছোটবেলায় খেয়েছি কত করে শীত চুরি, ঘরের পাশে উড়াতাম মোরা নাটাই দিয়ে ঘুড়ি।
কি চুরি? চুরি, আমার রাজ্যে চুরি! ছাড়বো না কো সে যদি হয় পণ্ডিত মন্ত্রী কিংবা বুড়ি।
আহা, পণ্ডিত মশাই, কিসের মধ্যে কি? রাজা মশাই ঘুমাবেন এখন, নাকি দিয়ে ঘি।
আরাম করে ঘুমাবো না আর, রাজকার্য আগে। চামড়া দিয়ে ঢাকো ধরা প্রত্যেক ভাগে ভাগে।
সত্যি বলেছেন মহারাজ আপনি, এই কাজটি বাকি। অনুমতি যদি পাই মোরা চর্মকারকে ডাকি।
রাজ্য সেরা চর্মকারকে ডাকতে হবে। মন্ত্রী, তোমার আর বেতন কাটা গেল না তবে।
আপনার অশেষ কৃপা মহারাজ।
মাথায় পড়ো তা।
এই যে দেখছি মহা খ্যাপাটে রাজা, দাঁড়ালে এক মত আর বসলে আরেক মত।
তবে আমার কিন্তু ভালোই লেগেছে, কেমন সুন্দর ছন্দ মিলিয়ে কথা বললো সবাই।
তবে সবাই ভীষণ বোকা। সবাই চুপ কর। তারপর কি হলো দাদি?
ধুলোবালি থেকে পাকে বাঁচাতে কত রকমের বুদ্ধি না করলো সবাই। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো যে পুরো রাজ্য চামড়া দিয়ে মুড়িয়ে দেয়া হবে। আর তাই রাজঢুলি রাজ্যে ঘোষণা দেওয়ার জন্য গ্রামে প্রবেশ করল।
শোনো শোনো শোনো, রাজ্যের মাটি মুড়িয়ে দিতে মহারাজের একজন কাজ জানা ভালো চর্মকার চাই। শোনো শোনো শোনো, যে মহারাজের ইচ্ছে পূরণ করতে পারবে সে পুরস্কৃত হবে। সত্বর যোগাযোগ করো। শোনো শোনো, সবাই শোনো, মহারাজ ধরণী ডাকবার জন্য উপযুক্ত চর্মকার খুঁজছেন, উপযুক্ত পুরস্কার আছে। শোনো শোনো শোনো। পায়ের ধুলো ঢাকবার জন্য কত অর্থ ব্যয়। যাই দেখি গিয়ে, বুদ্ধি দিয়ে যদি কিছু অর্থ কামানো যায়। মহারাজ প্রণাম জানাই আগে, নিবেদন ছিল বলতে চাই, এই ইচ্ছা মাগে।
তুমি কি বা তোমার পরিচয়? তুমি তো চোর নও, তবে পাচ্ছ কেন ভয়?
কর্মকার আমি, দরিদ্র আমি, নামটি শ্যামল চাঁদ, রাস্তায় রাস্তায় জুতো সেলাই, ঘরে নেই কো ছাদ।
হা, অসময় এসে তুমি করছো তরফদারি, পরে এসো তখন শুনবো তোমার জারি জুড়ি।
বলছি তুমি ছোট জাতে নেই কো প্রবেশাধিকার, বিরক্ত করো না, যাও বলছি বারবার।
ছেন কেন ভয়? আমি সত্যিই জম। তাদের সময় নেই একদম। মহারাজ যদি অনুমতি দেন করি নিবেদন, আমার কাছে এক টুকরো চামড়া।
কি করব আমরা?
এক টুকরো চামড়া দিয়ে কি ঢাকা যাবে বিশ্ব?
কি হাস্য, কি হাস্য!
নিজের দুটি চরণ ঢাকলে তবে এই পৃথিবী ঢাকতে নাহি হবে।
এতই সোজা ঢাকা তোমার কাছে? এই পণ্ডিতগুলো কি এমনি এমনি আছে?
এই বেটাকে শুনে দিতে হবে।
আহা আহ, কি আনন্দ, কি আনন্দ! ঢাকলাম আমার পা, এখন তো আর ধুলোই পায়ে লাগে না। ধন্য তুমি, ধন্য গো মুচি শ্যামল চাঁদ। খুশিতে আমার ভেঙে যাচ্ছে, খুশিতে আমার ভেঙে যাচ্ছে সকল নিয়মের বাঁধ।
ইয়ে মানে, এই বুদ্ধিটা ছিল মনে মনে, সুযোগ পেলে বলতাম আমি, ভাবছি এতক্ষণে।
বুঝলাম আমি, শিখলাম আমি, খাবো না আর ভাত, মানবো না আর কুসংস্কার, মানবো না জাতপাত। বুদ্ধি দিয়ে হয় যে বড়, জন্ম যেথা হোক, ধন্য আমি শ্যামল এসো, লাগাই বুকে বুক।
কি যে বলেন, কুলীন আমি, রাজার দয়ায় আছি, দুবেলাতে দুমুঠো ভাত খেয়ে পরে বাঁচি।
মোর যত চেলা চামচা আছে যতখানে, মূর্খ তারা, বোকা তারা, উল্টো পাল্টা কাজ জানে। ছোট একখানা জিনিস দিয়ে পা দুখানা ঢাকি, চিন্তায় চিন্তায় অস্থির সবাই, জানটা কেবল বাকি। দেখতে সুন্দর, পরেও আরাম, ওই যে দেখা যাচ্ছে সুতা। শ্যামল, তোমার জিনিসটির নাম রাখলাম আমি জুতা।
বাহ, নামটি কেমন খাসা দিলেন। আমারও ছিল মনে জিনিসটির নাম জুতাই হবে, জানিয়ে দাও জনে জনে।
নতুন যাহা দেখছি এখন, তোমার ছিল মনে, এতক্ষণ যে চুপটি ছিলে, জিজ্ঞাসিলাম ক্ষণে ক্ষণে।
ও কিছু নয় রাজা মশাই, ভদ্রতা যে আছে, রাজার আগে বলি কেমনে, লজ্জা যে পাই পাছে।
<laughs> মন্ত্রী তুমি নাম্বার ওয়ান, করো তো সামদি, দেখলে খুশি হতেন আমার মরহুমা প্রিয় দাদি। কে আছো? ছুটে যাও রাজকোষাগারে, স্বর্ণ মুদ্রা দাও মুচিকে, মোহর দাও হাতটি ভরে। আজ থেকে জুতা পায়ে চলবে সব প্রজা, নইলে কিন্তু পেতে হবে কঠিন সব সাজা।
কি রে, এই গল্প থেকে আমরা কি শিখলাম?
জন্মের চেয়ে কর্ম বড়, জাতপাত কিছু নাই, ধনী গরিব ব্রাহ্মণ শূদ্র সবাই মোরা ভাই।
বাহ বাহ, তুইও যে ছন্দ মিলিয়ে বললি কথা, আমিও কিসে কম। খেতে হবে আম আনারস, আরো কালো জাম।